সবাই বলো।
Justice!
এই প্রথম আমাদের পাড়ায় বিদ্যাসাগর প্রথম কোনো অরাজনৈতিক দল, কোনো রাজনৈতিক দল না, যারা অরাজনৈতিক দল, কোনো বাড়ির জাস্ট মহিলারা প্রথম এই প্রতিবাদ আমার জীবনে এই প্রথম এই পাড়াতে প্রথম দেখছি প্রতিবাদ মিছিল প্রথম। তাই আপনারা এদেরকে সবাইকে আশীর্বাদ করুন যেন এরা আগামীতে এরকম প্রতিবাদ, সমস্ত কিছু এরকম প্রতিবাদ যেন আগামীতে সবাই করতে পারে। এবার আপনি কিছু বলেন এই প্রতিবাদ মিছিল সম্বন্ধে, কি বলবেন?
এখন যা পরিস্থিতি, আমাদের সব মহিলাদের রাস্তায় বেরোনো এতটাই দুষ্কর হয়ে উঠেছে, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এই প্রতিবাদে সব মেয়েরা সরব হতে হবে, যাতে আমরা ভবিষ্যতে এরকম কোনো মেয়ের সাথে যেন এরকম অন্যায় আর না হয়, প্রত্যেকে যেন আমরা নিশ্চিতভাবে রাস্তায় বেরোতে পারি। এই যে আমাদের মা বাবারা যে আমাদেরকে ছাড়ছে, আমরা যে দূরে দূরে নিজেদের গন্তব্যস্থলে পৌঁছাচ্ছি, কাজে পৌঁছাচ্ছি, আমরা যে সঠিকভাবে বাড়িতে ফিরতে পারবো কিনা সেজন্য আমাদের মা বাবারা প্রতিনিয়ত দুশ্চিন্তায় থাকছেন। আমাদের মেয়েদের সুরক্ষার জন্য আমরা এই জন্য দাবি জানাচ্ছি যাতে আর ভবিষ্যতে কোনো মায়ের কোল এইভাবে খালি না হয়, প্রত্যেকটা মেয়ে যেন সুরক্ষিতভাবে রাস্তায় চলাচল করতে পারে। এই জন্য আমরা এই প্রতিবাদ মিছিল বের করেছি। আমরা চাইছি প্রত্যেকটা বাড়ির থেকে সবাই এই প্রতিবাদে এগিয়ে আসুক, সব, যাতে আর কোনো এরকম মেয়ের সাথে এরকম না হয় ঘটনা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা চাই আপনারা আগামীতে এরকম প্রতিবাদ মিছিল আপনারা সবাই আগামীতে এইভাবে করবেন।
ঘটেছে অত্যন্ত দুঃখকর ঘটনা। এই পরিস্থিতি থেকে সকল মেয়েকে এগিয়ে আসতে হবে, যাতে মেয়েদের উপরে পরবর্তীকালে এইরকম অহিংস আচরণ যাতে না হয়, তার জন্য মেয়েদেরকে এগিয়ে আসতে হবে সাহস করে, যাতে আর অন্য কোনো মেয়ের প্রতি এইরকম অন্যায় অবিচার না হয়, জন্য সবাইকে প্রতিবাদ করতে হবে।
স্লোগান দিবে ওটা।
We want justice! We want justice!
দেখুন, এরা পাড়ার মহিলারা, পাড়ার গ্রাম, অত্যন্ত প্রত্যন্ত গ্রামের মহিলারা, এরা কিভাবে প্রতিবাদ করছে দেখুন।
We want justice! We want justice!